আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হলো গিয়া উদ্দীপ্ত উদ্দীপন। তো উদ্দীপন কিন্তু গত কদিন আগে তারা যশোর রিজনে তারা উদ্যোক্তা উন্নয়ন কর্তৃপক্ষ কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো আজকে কিন্তু আবার তারা রাজশাহী অঞ্চলে ইয়ে করছে। তারা এটা কিন্তু তাদের অঞ্চলে অর্থাৎ বিভাগীয় শহরগুলোতে শহরগুলো আপনার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকে। তো এর আগে মনে করেন সিলেট, চিটাগাং, ময়মনসিংহ এগুলো সব দিয়েছে। তো খুলনা বা যশোর বা রাজশাহী এগুলো বাকি ছিল, তো সেগুলোর সেগুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা সকলে জানেন যে আপনার উদ্দীপন এনজিও কিন্তু Bangladesh one of the best একটা এনজিও। তো তারা কিন্তু সেই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আবার প্রকাশ করছে। তো সেটাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে যারা এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, তো সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমার এই চ্যানেলটিতে দেখেন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আমরা উদ্যোগ উদ্দীপনের চলে আসলাম। তো তাদের কেরিয়ার, এটা কিন্তু আপনার অনলাইনে আবেদন করা লাগবে। তো আমি তাদের কেরিয়ার অপশন আলোচনা করলাম। তো আমি দেখেন এই যে এই এটা কিন্তু এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা উদ্যোগ উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা যশোর জোন ফেব্রুয়ারি পঁচিশ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, মাগুরা ডিস্ট্রিক্ট অনলি। তো এটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে এই চ্যানেলটা, এই যে এই ভিডিওটা কিন্তু আপলোড করা আছে। তো আজকে যেটা দিয়েছে, তো উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা রাজশাহী জোন ফেব্রুয়ারি পঁচিশ, রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা ডিস্ট্রিক্ট অনলি। অর্থাৎ এইগুলোগুলোতে আপনাকে কাজ করতে হবে। ডিডলাইন দিছে তেরো তারিখে আবেদন। আমরা যদি ভিউটা দেখি, তো আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন, একটু বড় করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন উদ্দীপন, নেম অফ পজিশন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, কি রেসপন্সিবিলিটি, তারা হচ্ছে কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা। দুই নম্বরে সরঞ্জামী সদস্য যাচাই ভর্তি, সরঞ্জামী তথ্য ভিত্তিক ঋণ যাচাই, ইস্যু ভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি করা ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে রিপোর্টের মাধ্যমে রিপোর্টের রিপোর্টের সাথে জেনারেল লেজারের মিল নিশ্চিত করা। তো তারা দিয়েছে জব ডেসক্রিপশন দিয়েছে full time H S C pass, H S C পাসে কিন্তু। তো চাকরি আরও প্রয়োজনীয়তা বিষয়গুলির বয়স সর্বোচ্চ বত্রিশ, উভয় পুরুষ নারীর আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে।
বেতন হবে আপনি আপনার বিশ হাজার বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা মাসিক বেতন ছাড়াও সংস্থা মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী কল্যাণ, তারপর আছে মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি আবাসন ব্যবস্থা, শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত ব্যক্তিদের জন্য প্রবৃদ্ধি। অন্যান্য সুযোগ সুবিধা mobile bill, provident fund, gratuity, festival two bonus, বৈশাখী ভাতা প্রদান করা হয়। আর এডুকেশন তো বললামই, এইচএসসি পাস অথবা ইন্টারমিডিয়েট পাস বা ডিগ্রিতেও আপনি আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ, এক্সপিরিয়েন্স বিনা অভিজ্ঞতায়। তো এটা কিন্তু আপনার আবেদন করতে গেলে আপনাকে কি করতে হবে, আবেদন করতে গেলে কিন্তু কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। একবার আপনার সুন্দর করে একটা অ্যাকাউন্ট করে এবং একটা সিভি তৈরি করে নিতে পারলে আপনারা কিন্তু সকল ধরনের তাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে আপনাকে যে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। তো আমি কিন্তু এই যে দেখেন এখানে আমার একটা অ্যাকাউন্ট করা আছে, এখানে যদি আমার ইমেল বা ফোন নাম্বার দিই, পাসওয়ার্ড দিই, এই ভেরিফিকেশনটা দিয়ে যদি আমি অ্যাপ্লাই করি অ্যাপ্লাই হয়ে যাবে। কিন্তু আপনাদের যারা নতুন আছেন তো তারা নতুন কিভাবে আবেদন করবেন, তো এটার একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা নতুন যারা আছেন সেখান থেকে ওইভাবে দেখে আপনি আবেদন করতে পারবেন। এক কথা আপনাকে একটা আমাকে এখানে প্রথমে আপনাকে একটা সিভি তৈরি করতে হবে, প্রপারলি একটা সিভি সিভি তৈরি করতে পারবেন। সিভি তৈরি করলে তখন আপনি এই যখন এই আবেদন অ্যাপ্লাই নামে ক্লিক করবে তখন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এইগুলো দেওয়ার পরে আপনি অ্যাপ্লাই জবে ক্লিক করবেন, আপনি অ্যাপ্লিকেশনটা জব অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তখন তারা একটা অ্যাডমিট কার্ড আপনাকে দিবে, যে অ্যাডমিট কার্ডটা আপনাকে পরবর্তীতে পরবর্তীতে ইয়েতে ইন্টারভিউ দিন নিয়ে যেতে হবে বা পরীক্ষাতে নিয়ে যেতে হবে। তো যাদের অ্যাকাউন্ট নেই তারা এখানে ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট now click করার পরে আমি একটু ছোটো করে দিই, তো আপনারা দেখেন যে এখানে কিন্তু সব ইনফরমেশনগুলো আছে। তো এখানে দেখেন যে এডুকে আপনার পার্সোনাল ইনফরমেশন, তারপরে এডুকেশন, তারপরে আছে, এখন আমাকে সে নিবে না যেহেতু আমি লগ ইন করি নাই, personal qualification, experience, training, family information, reference, file and photo, এটার জন্য কিছু ছবি এবং সার্টিফিকেট লাগবে, রিসার্চ করা লাগবে। তো রিসার্চ করার মতো একটা ভিডিও আমি ইয়া করব, আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা খুব সহজে সেখান থেকে করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর এটা আবেদন করার পদ্ধতিটা আমি একটা নিয়োগ বিজ্ঞপ্তি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, আপনারা সেখান থেকে ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি আপলোড সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। এবং যেটা বলতেছিলাম উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা রাজশাহী অঞ্চল। এখানে তারা একটু ইয়ে আছে, রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ অ্যান্ড পাবনা ডিস্ট্রিক্ট, অর্থাৎ এই ডিস্ট্রিক্টের যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এখন পর্যন্ত আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমার এই যে অল জব নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকন দিয়ে পাশে থাকেন। তো আপনারা এখানে দেখতে পারবেন সকল ধরনের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আমার এখানে আছে। তো আপনারা যেটা প্রয়োজন আপনারা সকল কিছু এখান থেকে জেনে নিতে পারবেন।